যাচ্ছিলাম একটা কাজে, দেখি কলকাতা বাজারে যাচ্ছিলাম, একটা দরকার ছিল। তো সেখান থেকেই দেখি ও বাবা V2 খুলেছে, তো দারুণ, ভীষণ সুন্দর, এত কোয়ালিটি হায়ার, কিন্তু জানি না ভগবান কি করে যে এমনি এতটা কমই দিচ্ছে। দেখে নিন গেঞ্জিগুলো একটার চেয়ে একটা সুন্দর। আমিও বিপাকে পড়ে প্রচুর শপিং করে নিয়েছি। দেখুন কি কম রিজনেবল প্রাইসে, না ভীষণ রিজনেবল প্রাইসে জিনিস পাওয়া গেছে। ছেলে প্রথমেই তো যা করছে, বাবার জিনিসটা কিনে নিচ্ছে, বাবা কি পরবে না পরবে। তারপর আমারও একটা কিনে নিল, কিন্তু আমি তো সব কিছু পরি না। তো যাই হোক, ও কিনছে, বাবার যা জিনিস নেই সেগুলো কিনে নিচ্ছে, মার কোনটা দরকার সেটা দেখছে। ফার্স্ট ফ্লোরে যাচ্ছি আমরা, একদম নিচের তলাটাতে রয়েছে ছেলেদেরই গেঞ্জি, আর ফার্স্ট ফ্লোরেও ছেলেদের গেঞ্জি আছে, আবার মেয়েদেরও সব রকম শপিং করার ব্যবস্থা রয়েছে এবং ভীষণ সুন্দর সুন্দর। দেখুন এত সুন্দর কোয়ালিটি জিনিসগুলোর সত্যি অবাক করে। আমাদের খড়গপুরে খুব ভালো ভালো মানে ব্র্যান্ডেড জিনিস ঢুকে যাচ্ছে, ভীষণ ভীষণ ভালো, ভীষণ ভালো লাগছিল আমার। আমি দুই হাতে বাজার করে নিচ্ছিলাম, ছেলেও করছিল। তো ছেলের ফর্মাল ড্রেস, যেহেতু ও এবার পরীক্ষায় বসছে, ফর্মাল ড্রেস, ফর্মাল প্যান্ট, বরের যা যা দরকার। আমার তো আমার ছেলেই কিনে ফেলেছে, আমার আর কি দেখবো আমি আর। দেখুন কত রিজনেবল প্রাইসে প্যান্টগুলো, অবিশ্বাস্য ব্যাপার, 700, 800, 900 জাস্ট। দারুণ দারুণ ফর্মাল প্যান্ট দেখুন 600 টাকা, মানে এত সুন্দর। এখন ঘরে না বসে খড়গপুর অধিবাসী বা মেদিনীপুরে যারা আছেন ফটাফট চলে আসুন। আর যারা পুজোয় ঘুরতে আসবেন অবশ্যই চেষ্টা করবেন আসতে। দেখেছেন কি সুন্দর সফট কোয়ালিটি নিয়ে তো কোনো কম্প্রোমাইজই হবে না, দারুণ। দেখুন এই 600-700 টাকা এইসব চুড়িদারের মূল্য। বাচ্চাদেরও হ্যাবক কালেকশন আছে। যারা আমার ভিডিওটা পেয়ে যাবেন খড়গপুর অধিবাসী বা মেদিনীপুর বা মনে করুন কোথা থেকে ঘুরতে এসেছেন, একবার আমার অনুরোধ রইল এই জায়গাটা ঘুরে দেখার। দেখেছেন কি সুন্দর সুন্দর। আমার তো মেয়ে নেই, কি করব, তো গিনির জন্য আমি একটা জামা কিনে নিয়েছি। আমার একটা বোনের মেয়ে রয়েছে, তার জন্য আমি এটা কিনে নিয়েছি। খুব সুন্দর সুন্দর ড্রেস, জিরো সাইজের জামা থেকে সব খুব রিজনেবল, মানে 250-300 থেকে শুরু জামা।
সুতির রয়েছে, যারা মনে করুন অ্যালার্জেটিক বাচ্চা পরতে পারবে না তাদের জন্য সুতির জিনিসপত্র রয়েছে। সব কিছুর উপর নজর রেখেই শপিং মলটা তৈরি হয়েছে। যাই হোক, আমি যাচ্ছিলাম এক জায়গা, হয়ে গেল আরেক। নাইটি পর্যন্ত রয়েছে জানেন, আমি তো প্রথমে দেখিনি। ছেলে বললো মা নাইটি নিয়ে নাও, দিয়ে বললাম না আমি তো নাইটি কিনে নিয়ে চলে গেছি বাবা, আর নাইটি নেব না। ইনার থেকে শুরু করে সমস্ত জিনিস রয়েছে। খুব মানে যেই প্রাইসে রয়েছে সত্যি কথা কেউ দিতে পারবে নাকি আমি জানি না, কারণ আমি বিভিন্ন শপিং মল মানে বাজার করি, খড়গপুরের জানি, দেখি। তো ছেলে কিনছে, দেখুন দেখছে যে একটা চুড়িদার আমাকে কিনে দেবে তাই দেখছে। আর ওর চয়েসটা না খুব সোবার, আমার খুব ভালো লাগে। আমার ছেলে আমারটা কিনে মানে চয়েস করে, আর ওর জিনিসও চয়েস করতে পারে না। ওর জিনিসগুলো জানেন তো আমি চয়েস করে দিই। তো এরপরে ওপরেও রয়েছে, সেখানেও বাচ্চাদের আর ছেলেদের কালেকশন রয়েছে। দেখুন কালেকশানগুলো ভীষণ সুন্দর না? এই জামাগুলো আমার খুব ভালো লাগে, ভীষণ সুন্দর জামাগুলো। কিন্তু বাচ্চাকে যেগুলো কিনে দিয়েছি সেগুলো আর ভিডিও করা হয়নি, আমাদেরও হয়নি, কারণ আমাদের তো ওষুধ যাচ্ছে। হঠাৎ করেই সেখানে যাওয়া, দেখতে পাচ্ছেন দুপুর 10টায় আমি এসেছিলাম, কেমন রাবণ পোড়ার মতো ভিড় হয়েছে। মিডিয়া এসেছে, খড়গপুর মিডিয়া সি এসেছে, তো ওরাও ভিডিও করলো, বেশ ভালো লাগলো। এই মিক্সারটা আমি পেয়েছি বাজার করা, বেশ আকর্ষণীয় গিফট। ছেলে এসেই তো ড্রাগন ফল কাটতে বলে দিল, সেগুলো কেটে দিলাম, দিয়ে জুস বের করছে, আমায় শিখিয়ে দিচ্ছে কিভাবে হবে। তো যারা এখনও যাননি প্লিজ প্লিজ চলে যাবেন। আমার এতটুকু ব্লগগুলো শেয়ার করে দেওয়ার অনুরোধ।